চতুর্থ শ্রেণির গণিত বইয়ের সাতষট্টি পৃষ্ঠায় তোমাদের কাজ আছে অনুশীলন এক, গাণিতিক প্রতীক ব্যবহার করে নিচের বাক্যগুলো প্রকাশ করো। এক নম্বর আছে সাতচল্লিশ ছিয়ানব্বই থেকে বড় নয়, তাহলে আমরা কি লিখবো? এখানে আছে সাতচল্লিশ, তাই না? আমরা লিখবো সাতচল্লিশ। দেখো আমরা লিখলাম সাতচল্লিশ। তারপরে কি বলেছে? ছিয়ানব্বই, আমরা লিখলাম ছিয়ানব্বই। সাতচল্লিশ ছিয়ানব্বই থেকে বড় নয়, তাহলে আমরা বড় চিহ্ন দেবো। এটা হলো বড় চিহ্ন, মানে বৃহত্তর, এই বড় চিহ্ন। এরপর বড় নয় মানে একটা দাগ দিয়ে দিলাম বড় নয়। এবার দেখো দুই নম্বরে নয় শত নয় নয় হাজার নয় এর সমান নয়, তাহলে আমরা লিখি নয় শত নয়, আমরা লিখলাম নয় শত নয়। এবার কি নয় হাজার নয়, লিখলাম নয় হাজার নয়, নয় হাজার নয় কি বলেছে? এর সমান নয়, তাহলে এটা হলো সমান চিহ্ন, আর এভাবে দিলে সমান নয়। এরপর দেখো বলেছে পঁচিশ চব্বিশ থেকে ছোট নয়, তাহলে আমরা লিখলাম পঁচিশ, এবার দিলাম চব্বিশ, চব্বিশ থেকে ছোট নয়, তাহলে ছোট চিহ্ন কি? এইটা হলো ছোট চিহ্ন, আর ছোট নয় মানে একটা দাগ দিলেই ছোট নয়। এই হলো আমাদের সমাধান। ধন্যবাদ।